হামদ সানার পর আজকের গুরুত্বপূর্ণ মাহে রমাজানের জুমার খুতবার বিষয়বস্তু ইসলামিক অর্থনীতি। এ বিষয়ের উপরে নির্দিষ্ট সময়ের মধ্যেই আলোচনা রাখবো। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। অর্থনীতি মানব জীবনের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয় সম্পর্কে মানুষের যেমন সম্যক ধারণা, জ্ঞান থাকা চাই, তদ্রূপভাবে অর্থনীতির সুষ্ঠু বন্টন চাই। তাহলে মানব জীবনের যে সুফল, অপরদিকে মানব জীবনের যে কুফল, সেই ক্ষতিকারক দিক থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ প্রদত্ত মানব জীবনের সিকিউরিটি বা গ্যারান্টি, সেটি হলো ইসলামিক অর্থনীতি। পরিপূর্ণ জীবন এবং সফলতম জীবন পেতে গেলে স্বচ্ছ অর্থনীতি অতীব জরুরি। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য যেসব বিধিবিধান দিয়েছেন, সেই বিধিবিধানের মধ্যে অন্যতম বা শ্রেষ্ঠতম একটি মৌলিক বিষয় হলো অর্থনীতি। এই অর্থনীতি সমাজ ব্যবস্থায় যেভাবে চলছে, আমরা যেটা দেখছি, যার সাথে আমরা অভ্যস্ত, এটি হলো পৃথিবীর বিভিন্ন রচিত অর্থনীতি, মানব প্রণীত অর্থনীতি। যে অর্থনীতি সম্পর্কে বর্তমান বিজ্ঞ অর্থনীতিবিদ যারা, তারা একথা বলতে বাধ্য হচ্ছেন যে এই অর্থনীতি একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। নোবেল বিজয়ী একজন অর্থনীতিবিদ, তিনি এই শব্দটাকে is finish শব্দ বলে সম্বোধন করেছেন গত দশ থেকে পনেরো দিন পূর্বে, যে এই যে অর্থনীতি ব্যবস্থা, এটা একেবারে শেষ লগ্নে পৌঁছে গেছে। এটার শেষ আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। এটি হলো নোবেল বিজয়ী অর্থনীতিবিদের একেবারে নগদ একটি কথা। পৃথিবীতে যত অর্থনীতি সচল আছে, চালু আছে, তা মৌলিকভাবে দেখা যায় পাঁচ থেকে ছয় প্রকার। আমেরিকান অর্থনীতি একটা, জাপান ভিত্তিক অর্থনীতি একটা, রাশিয়ান অর্থনীতি একটা, এভাবে করে পৃথিবীতে যে অর্থনীতি বর্তমানে চালু আছে সেটি মৌলিক বা প্রধানতম পাঁচ থেকে ছয়টি। এগুলি হচ্ছে ক্ষমতা প্রভাব প্রতিপত্তিশালীদের একটা অঙ্গুলি হেলন। আমেরিকার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে সে তার ডলারকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখতে চায়, আর প্রতিষ্ঠিত রাখবার জন্য তারা যে ব্যবস্থাপনা চালু করেছেন এটাই মূলত তাদের অর্থনীতি। যে অর্থনীতিকে মূলত তিন ভাবে তারা ভাগ করেছেন। একটা হলো যাদের প্রতিপত্তি আছে, অর্থাৎ যাদের অর্থ আছে, স্থাবর অস্থাবর সম্পদ আছে, তাদেরকে গার্ড দেওয়া এবং তাদের অর্থকে আরো বৃদ্ধি করার রাস্তা তৈরি করে দেওয়া। দ্বিতীয় নাম্বার, যারা এই অর্থনীতিকে গার্ড দেবে, এর পিছনে যারা পরিচর্যা করবে, প্রশাসন, তাদেরকে ক্রয়ের মাধ্যমে, কিনে নেওয়ার মাধ্যমে তাদের মাস চুক্তি, বছর চুক্তি বা জীবন চুক্তি, তাদের কিছু অর্থ উপাদান দিয়ে তাদেরকে গোলাম হিসেবে ব্যবহার করা, আর তাদেরকে দিয়ে পৃথিবীর অন্য অন্য মানুষকে, অন্যান্য শ্রেণীকে, যারা প্রভাব প্রতিপত্তিশালীদের বিপক্ষে যাবে তাদের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন, টর্চার অব্যাহত রাখা। অর্থাৎ একটা বাহিনী দিয়ে, একটা বাহিনীকে কাজে লাগিয়ে মূল অর্থনীতির চাকা যারা, তাদেরকে জ্যাম করে দেওয়া অথবা প্রতিপত্তিশালীদের ইচ্ছা অনুযায়ী তাদের চাকাকে সচল করা। তিন নাম্বার, এই অর্থনীতির মূল চালিকা শক্তি যারা, অর্থাৎ অর্থের উৎস যেটা, সেই শ্রেণী, অর্থাৎ সাধারণ মানুষ আমরা যারা, তাদের কাছ থেকে অর্থগুলিকে সংরক্ষণের মাধ্যমে একটা ব্যবস্থাপনা, একটা ব্যাংকিং ব্যবস্থাপনার মাধ্যমে এক জায়গায় নিয়ে সেটাকে সুবিন্যস্ত একটা রাষ্ট্রীয় পরিবেশ দিয়ে পরিচালনা করা। তো তারা প্রাথমিক পর্যায়ে যে তিনটি ভাগ করেছে, এই ভাগের সাথে ইসলামের তেমন তফাৎ নেই। তবে একটি তফাৎ আছে, ইসলামী অর্থনীতি দুই ভাগে বিভক্ত। এক, যারা আয়ের উৎস, কৃষি, শিল্প, চাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি, যারা এই কাজের সাথে যুক্ত থাকবে, আয়ের উৎস যারা, তাদেরকে একটা ট্রাস্টি বোর্ড করে দেওয়া হবে, একটা সীমারেখা বেঁধে দেওয়া হবে যে নির্দিষ্ট এই পরিমাণ পর্যন্ত তুমি অর্থ উপার্জন করতে পারবে।
এরপর তোমাকে অর্থ উপার্জন করার ক্ষমতা দেওয়া হবে, অনুমোদন দেওয়া হবে, কিন্তু তুমি সেটা তোমার নিজস্ব অ্যাকাউন্টে, নিজস্ব পকেটে তুমি জমা করতে পারবে না, সেটা জমা হবে তোমার ট্রাস্টি বোর্ডে। এবং তোমার যে সম্পদ একদিন চলতে লাগে, এক মাস লাগে, এক বছর লাগে, তোমার একটি জীবনভর প্রয়োজন, সেই অর্থ তোমাকে অনুমোদন দেওয়া হলো, তুমি সেটা সাবলীলভাবে স্বাচ্ছন্দ্য বোধ অনুযায়ী তুমি সেটা ব্যয় করবে, আয় অনুযায়ী ব্যয় করবে, কোনো অসুবিধা নেই, ইসলামী অর্থনীতি অনুমোদন দিয়েছে। কিন্তু সীমা অতিক্রম করার পরে যে পর্যন্ত তোমার প্রয়োজন, তারপর যেটা, সেটা তুমি ব্যাংক ব্যালেন্স করার জন্য অনুমোদিত নয়। তোমার থাকবে একটা ট্রাস্ট, এই ট্রাস্টে তুমি জমা দেবে। তোমার ট্রাস্টি বোর্ডে তোমার পরিবারের সদস্যজন থাকতে পারে, বাহিরের কাউকে নেওয়া যেতে পারে অথবা নাও নিতে পারো। তবে এই ট্রাস্টি বোর্ডের কয়েকটি জনকল্যাণমূলক পদ থাকবে, তোমার আয়, ইনকাম, অর্থ যেটা, এটা ব্যয় করার রাস্তা ওতে প্রতিষ্ঠিত থাকবে। তোমার যদি এক জীবনে এক কোটি টাকার প্রয়োজন হয়, ইসলাম তোমাকে এক কোটি টাকা আয়ের অনুমোদন দিয়েছে। ষাট বছরের জিন্দেগিতে তোমার এক কোটি টাকা দরকার, এরপর এক কোটি এক টাকা যদি হয়, এই এক টাকাটা জমা হবে তোমার ট্রাস্টি বোর্ডে। এরপর আর এক টাকা সেখানে জমা হলো, এটাও ট্রাস্টি বোর্ডে জমা হবে। এই দুই টাকায়, দশ টাকায়, দুই হাজার টাকায়, দু লাখ টাকায়, দু কোটি টাকায়, দুইশো কোটি টাকা, এর মালিক তুমি, আয় করেছো তুমি, কিন্তু এই ট্রাস্টি বোর্ডের মাধ্যমে জনকল্যাণকর কাজে এই টাকাগুলি ব্যয় হবে। তোমার ইন্তেকালের পরে এর নমিনি তোমার পরিবারের বিবি নয়, তোমার ছেলে নয়, তোমার মেয়ে নয়, এর সম্পত্তির মালিক হচ্ছে গোটা জাতি, গোটা দেশবাসী, গোটা সমাজবাসী। ইসলামী অর্থনীতি আর বর্তমান বহুল প্রচার প্রচলিত অর্থনীতির সাথে এটি একটি মৌলিক পার্থক্য। যে অর্থনীতি কখনো ফিনিশ হতে পারে না, যে অর্থনীতি কখনো শেষ হতে পারে না, যে অর্থনীতি আপনাকে ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবনে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করবে তো করবেনই, বরং গোটা দেশ এবং জাতিকে উদ্বুদ্ধ করবে তারা এই স্বচ্ছ অর্থনীতি ব্যবস্থায়। বিপরীতভাবে ইসলামিক অর্থনীতি ব্যতি রেখে বহুল প্রচলিত অর্থনীতির সাথে আমরা আজকে পরিচিত, আমরা তার সাথে আজকে অভ্যস্ত। আমরা মনে করি যে আমাদের কোটি কোটি ব্যাংক ব্যালেন্স যেটা আমাদের জমা আছে এটা আমাদেরই, অথচ চোখ বোঝার সাথে সাথে এই অর্থগুলি কুক্ষিগত হয়ে যায়, এই অর্থগুলি বিপদগামী হয়ে যায়, বিপথে পরিচালিত হয়। তা থেকে না আপনি কখনো উপকৃত হতে পেরে পেরেছেন অথবা পেতে পারেন, অথবা আপনার পরবর্তী জেনারেশন এর থেকে আপনার পরিকল্পনা অনুযায়ী কোনো কল্যাণ অর্জন করতে পারে।
কারণ আমরা সেই পরিকল্পনা করে যেতে পারিনি। তো ইসলামিক অর্থনীতির মূল ধারার একটি ধারা হচ্ছে আপনার জীবন পরিচালনা করার ক্ষেত্রে, পরিবার পরিচালনা করার ক্ষেত্রে যত অর্থের আপনার প্রয়োজন সেটা ইসলাম আপনাকে দিয়ে দিয়েছেন। আপনি সক্ষম, আপনি সাবলীলভাবে সেটা অর্জন করেছেন, আপনি ব্যয় করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই আপনার প্রয়োজনের বাহিরের অর্থগুলি আপনি আপনার ইচ্ছা মতন আয় এবং ব্যয় করতে চাইবেন, তখন ইসলাম একটি ব্যবস্থাপনা দিয়েছেন, একটা রূপরেখা দিয়ে দিয়েছেন, তার মধ্যেই আমাকে আপনাকে জীবন যাপনে অভ্যস্ত হতে হবে। সেটাই হলো প্রকৃত এই পার্থিব জীবন এবং পরকালীন জীবনের জন্য কল্যাণকর ব্যবস্থাপনা। তো ইসলাম এই অর্থনীতিকে প্রাথমিক পর্যায়ে দুই ভাবে ভাগ করেছেন। মূল অর্থের উৎস যেটা, তাকেই ইসলাম সর্বদিক থেকে অধিকার দিয়েছেন। একটা রুলস জারি করার মাধ্যমে, আইন প্রণয়নের মাধ্যমে তাকে সংরক্ষণ করা হয়েছে কেবলমাত্র। দ্বিতীয় নাম্বার যে ধারা, সেটি হলো সাদকা, দান, খায়রাত, যাকে ইসলাম বিভিন্ন ভাষায় সুবিন্যস্ত করেছেন। একটি হলো যাকাত, আরেকটি হলো ফিতরা, একটি হলো সাদাকা, আরেকটি হলো দান, সাধারণ দান। এছাড়া মানব জীবনে অতীব কল্যাণকর যেসব বিষয়গুলি রয়েছে, সেই সব বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যয় করার জন্য জোর তাগিদ দিয়েছেন, আদেশ প্রদান করেছেন। অপরদিকে যেসব ক্ষেত্রে কোনো কল্যাণ নেই, উপকারিতা নেই, ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবনে কোনো উপকারিতা নেই, সেই সব ক্ষেত্রে ব্যয় করা থেকে ইসলাম নিষিদ্ধ করেছে, প্রতিহত করার ব্যবস্থা দিয়েছে। ইসলাম এটাকে বাধা প্রদান করেছে। আর সেই বাধা দিতে যে ইসলাম যে শব্দ ব্যবহার করেছে সেটি হলো অপব্যয়। আর অপব্যয়কারীকে শয়তানের ভাই বলে উল্লেখ করেছে ইসলাম। যে ইসলাম ভাষার ক্ষেত্রে সর্বোচ্চ শব্দ এবং সর্বোচ্চ চূড়া ব্যবহারের বিধান দিয়ে থাকে, সেই ইসলাম তিনটি জায়গায় মানুষকে আপনার এমন ভাষা প্রয়োগ করেছে যে ভাষাটার দ্বারা তার ভিতরটা কেঁপে উঠতে পারে। ঠিক তদ্রূপভাবে আপনার অর্জিত সম্পদ ব্যয়ের ক্ষেত্রে ইসলাম এরকম একটি ভাষা চয়ন করেছে যে ভাষাটায় আমাদের কানে যখন আসে তখন আমাদের ভিতরটা ব্যাকুল হতে পারে, কেঁপে উঠতে পারে, যে এমন শব্দ মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অপব্যয়কারী হলো শয়তানের ভাই, তোমরা অপব্যয় করো না।
তো মানুষকে শয়তানের ভাই বলে আখ্যায়িত করা হলো, কিন্তু সেই শ্রেণী হলো একটা ব্যতিক্রম শ্রেণী, যে শ্রেণী তার উপার্জিত সম্পদ এমন ভাবে ব্যয় করে যে ব্যয়ের কোনো খাত তার জন্য নির্দিষ্ট নেই, প্ল্যানিং নেই, প্রোগ্রামিং নেই, সে যেমন খুশি তেমন ভাবে ব্যয় করে। আর যদি কোনো প্ল্যান প্রোগ্রাম কারোর কাছে থেকে থাকে, এটাকে সে তোয়াক্কা করে না, বরং সে তার খেয়াল এবং খুশিকে কাজে লাগায়, এটাকে প্রাধান্যতা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই পবিত্র কোরআনে দুই দুইটি আয়াতে বলেছেন, যারা তাদের খেয়াল এবং খুশিকে প্রাধান্যতা দেয় তাদের জন্য আমি জাহান্নামের শাস্তি নির্দিষ্ট করে রেখেছি। আলোচ্য বিষয় ইসলামিক অর্থনীতি। ব্যক্তি, পরিবার, সামাজিক জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থনীতিকে ধার্য করে দিয়েছেন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তিনি সূরা বাকারার একশত দশ নম্বর আয়াতে বলছেন, আকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। কোরআনুল কারীমে যেখানেই সালাতের কথা আল্লাহ বলেছেন, তার পাশাপাশি যাকাতের কথা বলেছেন। এমন একটি জায়গা আপনি সরাসরি পাবেন না কোরআনে যেখানে সালাতের কথা আল্লাহ বললেন অথচ যাকাতের কথা বলেননি। যেখানে যাকাতের কথা বলবেন তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের কথা বলছেন। এর অর্থ হলো সালাত যেমন গুরুত্বপূর্ণ, যাকাত তদ্রূপ গুরুত্বপূর্ণ। কোন অংশে সালাতের থেকে যাকাত গুরুত্ব কম নয়। অথচ আমরা সালাতে কম বেশি পাবন্দি। সালাত ফরজ, এটা আমরা জানি। ফজরের আজান হলে ওয়াক্ত হয় ফজরের, জোহরের আজান হলে ওয়াক্ত এসেছে, এটা আমরা বুঝি। আসরের আজান হয়েছে, আসরের ওয়াক্ত চিনে ফেলেছি। মাগরিব সূর্য অস্ত গিয়েছে, মাগরিব এসে গিয়েছে, চিনতে পেরেছি, এসাও আমরা জানতে পেরেছি। কিন্তু আমরা আমাদের যাকাতের নেশাব, যাকাতের হকদার, যাকাতের প্রাপক, আমরা তাদেরকে এখনো চিনতে পারি পারিনি। এটা আমাদের অবহেলা, এটা আমাদের অবজ্ঞা। কোরআন না মানার এটি একটি দৃষ্টান্ত। অথচ যতদিন পর্যন্ত মানব জীবনে, মুসলিম জীবনে, মুমিন জীবনে পাঁচটি বিষয়ে প্রাধান্যতা না দেবে, ততদিন পর্যন্ত তাদের এই দুরবস্থার মধ্যেই থাকতে হবে। এক নাম্বার হলো তার ঈমান কালেমা, দুই নাম্বার হলো সালাত, তিন নাম্বার হলো যাকাত, চার নাম্বার হলো সিয়াম, পাঁচ নাম্বার হলো হজ। যতদিন পর্যন্ত ইসলামের এই পাঁচটি স্তম্ভ মৌলিক বিষয়কে সে গুরুত্ব আরোপ না করবে, ততদিন পর্যন্ত মুসলিম উম্মাহ বিপর্যস্ত থাকবে, সততা দলে বিভক্ত থাকবে এবং তারা দারিদ্র সীমার নিচে বসবাস করতে বাধ্য থাকবে, যদি তারা ছয় নম্বরের গুরুত্বপূর্ণ বিষয় ইসলামিক অর্থনীতিকে তারা গুরুত্বহীন করে দেয়।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নির্দেশ প্রদান করছেন, তোমরা তোমাদের নিজেদের জন্য আগে ভাগে প্রেরণ করো, যা তোমরা প্রেরণ করবে নিশ্চয়ই তোমরা সামনে যেয়ে তার দেখা পাবে, অবশ্যই তোমরা সেটা পেয়ে যাবে। একটু সামনে এগিয়ে আসুন, অবশ্যই সামনে সেটা তোমরা দেখে যাবে, সেটা পেয়ে যাবে। কারণ আমি গত সপ্তাহে এটা উল্লেখ করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের জীবনের তোমাদের আসল মাল কোনটা? সাহাবীরা বললেন আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যেটা খাও আর যেটা পরো এটা তোমার মাল, আর যা তুমি পরকালের জন্য দান করে গেছো, সাদকা করে গেছো, যাকাত দিয়েছো, ফিতরা দিয়েছো, ওসর দিয়েছো, এটাই হলো তোমার আসল মাল, ওটা তোমার নিজস্ব অ্যাকাউন্ট, এটা কেউ তোমার থেকে হাইজ্যাক করে ছিনতাই করে নিয়ে যেতে পারবে না। অতএব যেটা খাচ্ছি, যেটা পরে যাচ্ছি, এটা আমার নিজের, আর যেটা দান সাদকা করে যাচ্ছি এটা আমাদের নিজস্ব, এটা আমরা অগ্রে প্রদান করে গেলাম, জমা করে গেলাম। কিয়ামতের মাঠে, কবর জগতে এবং চূড়ান্ত ফায়সালার পূর্বেই আমরা এটা পেয়ে যাব। আমাদের কার ব্যালেন্স, কার কতটুকু জমা আমরা আমাদের অ্যাকাউন্টে রেখেছি, অবশ্যই দেখতে পাবো। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, যেটা তোমরা আগে প্রেরণ করছো সামনে যে সেটা তোমরা দেখতে পাবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তা সম্যক জ্ঞাত। আপনি যাকাত হিসাব করে বের করেন কিনা এটা আল্লাহ জানেন, ইমাম সাহেব জানেন না, কমিটি জানেন না, আপনার ছেলে মেয়ে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন জানেন না, এটাই সঠিক কথা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো সবকিছু দেখছেন, সবকিছু।